আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাড়ির বউ মায়েরা কখনো ক্লান্ত হয় না। যতই অসুস্থ থাকি, ঈদের দ্বিতীয় দিন সবাইকে রান্নাবান্না করে খাওয়াতে হবে। ছাগলের মাংস দিয়ে এক্সট্রা একটা গন্ধ আসে, সঠিকভাবে রান্না করতে না পারলে কেউ খেতে পারবে না, সব নষ্ট হয়ে যাবে। আজ ঈদের দ্বিতীয় দিন ছাগলের মাংসগুলো ভাই সকাল সকালই নিয়ে আসছে। এই দায়িত্বটা যেহেতু ভাইকে দিয়েছিলাম, মাংসগুলো কেটে বেছে পরিষ্কার করে ভাগাভাগি করে সবাইকে দিয়ে আমার জন্য 3 ভাগের 1 ভাগ নিয়ে আসছে। চুলার উপরে পানি গরম করতে বসিয়ে চলে আসছে মাংসগুলো পরিষ্কার করতে। আজকে আমি ছাগলের আস্ত মাথা সহ মাংস রান্না করব। ছাগলের মাংস দিয়ে একটা গন্ধ আসে, তাই দেখবেন পরিবারের অনেকেই এই মাংসটা খেতে চায় না। গরম পানির মধ্যে সামান্য হলুদ দিয়ে 5 মিনিটের মতো মাংসগুলো সেদ্ধ করে নিব। সাথে একটা লেবু ছোট ছোট করে কেটে দিব। সারা বছর তো কম বেশি মাংস খাওয়া হয়, তবে এই মাংসটার মধ্যে অন্যরকম একটা রহমত থাকে। ঈদে প্রথম যে মাংসটা রান্না করা হয় এত বেশি মজার হয়। ঈদের প্রথম দিন যদিও আমরা গরুর মাংস রান্না করছিলাম, মাংস সেদ্ধ বসিয়ে অন্য চুলায় সব ধরনের মশলা দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। ঈদের দিন থেকেই তো একটু অসুস্থ, চাইলেও তো ঘরের বউ বসে থাকতে পারে না। বাড়ির সবাই ক্লান্ত হলেও ঘরের বউ কখনো ক্লান্ত হয় না। যাই হোক, মশলাগুলো ভালো করে কষিয়ে অন্যদিকে সেদ্ধ করা মাংস থেকে পানিগুলো ঝরিয়ে নিব। ছোট ছোট করে লেবু কেটে দিয়েছিলাম, লেবুগুলো বেছে বেছে তুলে ফেলবো। এবার আমি মশলার মধ্যে মাংসগুলো দিয়ে ভালো করে আরো একবার কষিয়ে নিব। যদিও আমি কোনোদিন রান্না শিখিনি, যতটুকু পারি এতটুকুই আপনাদের সাথে শেয়ার করি। ছোটবেলা থেকেই মাকে দেখে আসছি ছাগলের মাংস এভাবেই রান্না করে। ভাই তো মাংসগুলোর সাথে নিজেদের গাছের ফ্রেশ আম নিয়ে আসছে। ভাইয়েরা বোনের বাড়িতে কেন জানি খালি হাতে আসতেই পারে না, নিজেদের বাগানে যখন যা থাকে তাই নিয়ে আসে। বাইরে প্রচুর বৃষ্টি ছিল, এই বৃষ্টির মধ্যে কতগুলো ডাটা নিয়ে আসছে। ঈদের দিন থেকে মাংস খেতে খেতে এখন তো মনে হচ্ছে একটু শাকসবজি হলেই ভালো হতো। আর এই ডাটাগুলো দেখে আমি তো সবচেয়ে বেশি খুশি হয়ে যাই। মাংস যত সময় ধরে কষানো হয় ততই নাকি খেতে মজা হয়। মাংস থেকে যে পানিটা বের হয়েছে এর মধ্যেই আমি মাংসটা সেদ্ধ করে নিব। ক্লান্ত শরীর নিয়ে ভেবেছিলাম আজকে রান্নাই করব না, ভাইকে তো বলেছিলাম কয়েকটা দিন পর মাংসগুলো নিয়ে আসলেও সমস্যা নেই। ভাই যেহেতু জব করে সারা বছর তো বেড়ানোর সুযোগ পায় না, যখন আসে একদিন থেকে আবার চলে যেতে হয়। তাই তো ঈদের ছুটিতে একটু আগে ভাগেই ভাইয়া চলে আসছে। এখানে আমি শসা, তেঁতুল আর মিক্স আচার দিয়ে একটা ভর্তা বানাবো। যে কোনো মাংস রান্নার সাথে এই ভর্তাটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তেঁতুলগুলো রোদে শুকানো ছিল, আমি তো আগেই একটু পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। সাথে বড়ই চালতার একটা মিক্স আচারও দিলাম। ছাগলের মাংস ভাগাভাগি করে সবাইকে দিয়ে যতটুকু ছিল, জামাই বলছিল সবটুকুই রান্না করো, একেবারে রান্না করে রেখে দিলে পরবর্তীতে খেতেও ভালো লাগবে। তবে আমাদের এখান থেকে দুইজন মানুষের জন্য কিছুটা মাংস আমি আবার রেখে দিয়েছি। এরপর যতটুকু ছিল ওইগুলোই আমি রান্না করছি। আমাদের পরিবারে অনেকেই ছাগলের মাংস পছন্দ করতো না, একটা গন্ধ আসে এই জন্য। দেখবেন অন্য সব মাংসের চেয়ে এই মাংসটা একটু ভালো করে পরিষ্কার করতে হয়। অনেকে কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করে, আমি তো পানি ফুটিয়ে এইভাবে পরিষ্কার করে নিয়েছি। যারা ছাগলের মাংস গন্ধের জন্য একদম খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এভাবে রান্না করে খেতে পারেন। তবে ছাগলের মাংস রান্নার মধ্যে রসুনের চেয়ে আদার পরিমাণটা একটু বেশি দিতে হয়। একদিকে তো মাংস রান্না প্রায় হয়ে গেছে, অন্যদিকে আমি ভর্তাটাও বানিয়ে নিয়েছি। আজকে আর ভাত রান্না করিনি, আগে থেকে বানানো রুটি ছিল, মাংস দিয়ে রুটি দিয়ে সবাই খাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।